দু একটা গাছ আছে যেগুলো হচ্ছে চিচিঙ্গার গাছ। তো চিচিঙ্গা এখনো ফুল আসতেছে, এখনো ধরা শুরু করে নাই। আর ধুন্দুলের গাছগুলা দেখেন, এইগুলা কিন্তু। আসসালামু আলাইকুম, এটা হচ্ছে আমার ধুন্দুলের প্রজেক্ট। এইখানে আসলে ধুন্দুল ছাড়াও আরও দু একটা গাছ আছে যেগুলো হচ্ছে চিচিঙ্গার গাছ। তো চিচিঙ্গা এখনো ফুল আসতেছে, এখনো ধরা শুরু করে নাই। আর ধুন্দুলের গাছগুলা দেখেন, এইগুলা কিন্তু ওই যে ওই যে প্রত্যেকটি গাছেই কিন্তু ধুন্দুল চলে আসছে। এই যে দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু ধুন্দুল চলে আসছে। এইটা কিন্তু আমার পরিত্যক্ত জমি, মানে এইখানে কিন্তু আমি হিমালয় শশা ছিল, এইখানে জাস্ট খালি আমি কয়টা গাছ লাগায় রাখছিলাম। এইখানে কিন্তু এখন এই যে আমার যে গরমকালের শশা, এই যে গরমকালের শশা সেগুলো কিন্তু রয়েছে। এই যে দেখেন, আপনাদেরকে দেখাই যে কি পরিমাণ ধুন্দুল কিন্তু গাছে ধরে রয়েছে। এই যে এই যে দেখেন, এটা হচ্ছে এ.আর মালিকসিডের ধুন্দুল। এই যে দেখেন, তো প্রত্যেক লাইনে তো যাচ্ছি না, এইখান থেকে শুধু আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এ.আর মালিকসিডের ধুন্দুলগুলো কিন্তু বেশ চমৎকার, প্রচুর ধরন রয়েছে এই ধুন্দুলের। এই যে দেখেন, প্রচুর ধরন রয়েছে, প্রচুর। এইসব ধুন্দুলগুলো বাজারে কিন্তু খুব চাহিদা সম্পন্ন, দেখতেও খুব সুন্দর মাশাআল্লাহ। এইখানে আবার দেখছি করলা গাছও দু একটা আছে। তো সব মিলিয়ে আমার এই প্রজেক্টে এখন শশার গাছটাই মেন। এইগুলা কিন্তু আমি এমনিতেই লাগাই রাখছিলাম ওই হিমালয় শশার মধ্যে, যেন এই শশাগুলো হইতে হইতে এটা আসলে আমি খেতে পারি, মানে বাসায় খাবার জন্য আর কি, কোনো বিক্রির উদ্দেশ্য নাই, পারিবারিক পুষ্টি চাহিদার জন্যই আর কি এই গাছগুলো লাগানো। কারণ আমি হচ্ছি লাউ, কদু, ধুন্দল এগুলা বেশি খাই আমার গ্যাস্ট্রিক প্রবলেমের জন্য। তো এই হচ্ছে অবস্থা। যারা ধুন্দল করতে চান তারা অবশ্যই এ.আর মালিকসিডে ধুন্দল করবেন, এটার কিন্তু খুব সুন্দর ব্যাপক রেজাল্ট।